নান্দোসের peri peri sos এত মজা হয় কেন, আসল রহস্যটা জেনে নিন। শেফ সিক্রেট এই রেসিপিটা একবার শিখে গেলে আপনার লাইফ সেট। কেন বলছি? কারণ peri peri chicken বা অন্যান্য যে কোনো খাবারের স্বাদ বাড়াতে এই peri peri sos হয়ে উঠবে আপনার কিচেন হিরো। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Peri peri sauce বানানোর জন্য আমি প্রথমেই চুলার উপর বসিয়ে দিলাম একটি গ্রিল স্ট্যান্ড। এখন চুলার একদম লো আঁচে চারটি red bell pepper roast করে নিব। অল্প আঁচে আস্তে আস্তে চারিদিক ঘুরিয়ে ফিরে বেল পেপারটাকে রোস্ট করে নিতে হবে, যেন খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসে আর সেই সাথে রেড বেল পেপারটা খুব সুন্দরভাবে সফট হয়ে যায়। আচ্ছা, আপনাদের হাতের কাছে এমন গ্রিল স্ট্যান্ড অ্যাভেলেবেল না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা ইচ্ছে করলে চিমটা দিয়ে বেল পেপার সরাসরি চুলার উপরে ধরেও উল্টে পাল্টে রোস্ট করে নিতে পারেন। আমি বেল পেপারগুলোকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এবার উপরের স্কিনটাকে পিল করে নিব। বাংলাদেশে অনেকেই এই বেল পেপারগুলোকে ক্যাপসিকাম নামেও চিনে থাকে। এবার নাইফের সাহায্যে বেল পেপারের উপরের অংশটাকে কেটে ফেলে দিয়ে পেপারটাকে ছোট ছোট করে কেটে নিব। নান্দোসের এই পেরি পেরি সসটা বানানো এতটাই সহজ যে যে কেউ বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারবে, কিন্তু সেই জন্য প্রয়োজন শুধু একটা পারফেক্ট রেসিপি, তাছাড়া কোনো স্কিলেরও প্রয়োজন নেই। সবগুলো বেল পেপার কাটা হয়ে গিয়েছে, এবার এগুলোকে একটি বাটিতে তুলে নিচ্ছি। এবার ব্লেন্ডার জারে দিয়ে দিলাম রোস্টেড বেল পেপার, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, তিন চার কোয়া রসুন কুচি, one fourth cup lemon juice, one fourth cup apple cider vinegar, দুই টেবিল চামচ প্যাপরিকা পাউডার, এক টেবিল চামচ কাইন্ড পাউডার, এক টেবিল চামচ জিরা পাউডার, এক চা চামচ অরিগ্যানো, এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ লবণ, দুই টেবিল চামচ ব্রাউন সুগার আর দুই টেবিল চামচ অলিভ অয়েল। পেরি পেরি সসে hot spicy and smoky flavour আনার জন্য নিয়ে নিয়েছি চারটি বোম্বাই মরিচ। আচ্ছা, peri peri sos কিন্তু সাধারণত আফ্রিকান বার্ড I chilli দিয়ে তৈরি করা হয়, কিন্তু বাংলাদেশে সেই মরিচটা অনেকেই পাবেন না, তাই আমি আপনাদেরকে বোম্বাই মরিচ দিয়ে তৈরি করে দেখাচ্ছি। এখন এটা দেখে অনেকেই হাসাহাসি করবেন বোম্বাই মরিচ দিয়ে peri peri sos, কিন্তু আপনাদের একটা কথা বলতে চাই, আমরা শেফরা যখন কোনো কমার্শিয়াল রেসিপি আপনাদের হোমমেডভাবে বানিয়ে দেখাই তখন সর্বোচ্চ চেষ্টা করি বেস্ট সাবস্টিটিউট দিয়ে তৈরি করে দেখাতে, যেন ঘরোয়া রাঁধুনিরা হাতের কাছে থাকা সহজ উপকরণ দিয়ে একটি রেসিপি তৈরি করতে পারেন। সসের কনসিস্টেন্সিটা অ্যাডজাস্ট করার জন্য দিয়ে দিলাম হাফ কাপ পানি। এবার সবকিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। সবকিছু একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর সসের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। আপনারা কনসিস্টেন্সিটা অ্যাডজাস্ট করার জন্য পানির পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়েও দিতে পারবেন। এবার দিয়ে দিলাম এক মুঠো ধনিয়া পাতা। এবার আবারও সসটাকে জাস্ট অল্প কিছুক্ষণের জন্য ব্লেন্ড করে নিব, যেন ধনিয়া পাতাটা একদম মিহিভাবে ব্লেন্ড না হয়ে যায়, একটু দানাদার থাকে। এবার পেরি পেরি সসটা রান্না করার পালা। পেরি পেরি সসটা রান্না করার জন্য আমি একটি চুলায় ইয়ক প্যান বসিয়ে দিয়েছি। এবার চুলার হাই হিটে প্রথমে সসে একটি বলক তুলে নিব।
বলক চলে আসার পর চুলার ফ্লেমটাকে লো করে সসটাকে সিমারে রেখে দিব পনেরো মিনিটের মতো। যেহেতু পেরি পেরি সসটা ঘন আর পনেরো মিনিট সিমারে রাখতে হবে, তাই চেষ্টা করবেন ননস্টিক প্যান ব্যবহার করার। আমি আমার ভিডিওতে যে প্রিমিয়াম জার্মানি ননস্টিক ইয়ক প্যানটা ব্যবহার করছি সেটা কিন্তু আপনারা আমার পেজ অথেন্টিক বাই ইশিকাতে কিনতে পেয়ে যাবেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। পনেরো মিনিট পর সসের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে। পেরি পেরি সস রান্না পারফেক্টলি ডান। এবার এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে যাওয়ার পর সসটা আরেকটু ঘন হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল নান্দোজের ফেমাস peri peri সস। এই peri peri সস দিয়ে আপনারা peri peri চিকেন তৈরি করে খেতে পারবেন। তাছাড়া এই সসটা এমনিতেও যে কোনো কিছুর সাথে খেতে অনেক ভালো লাগে। আরেকটি বিষয় হলো, আমি আমার ঝালের প্রেফারেন্স অনুযায়ী এখানে বোম্বাই মরিচ ব্যবহার করেছি। আপনারা বোম্বাই মরিচের পরিমাণটা আপনাদের ঝালের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। প্রথমে একটা বা দুইটা বোম্বাই মরিচ অ্যাড করে সসটাকে ব্লেন্ড করে স্পাইসিনেসটা চেক করে তারপর অ্যাড করবেন। এই বোম্বাই মরিচ দিয়ে একদম অথেন্টিক পেরি পেরি সসের স্বাদ না পেলেও একদম কাছাকাছি একটা স্বাদ পাবেন, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো। টমেটো সস বা কেচাপের পরিবর্তে আপনারা এই peri peri সস দিয়েও অনেক খাবারের মজা নিতে পারবেন। এমন যে কোনো এয়ারটাইট বটল বা কন্টেইনারে করে আপনারা এই peri peri সস নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন দুই সপ্তাহের মতো। এখন থেকে আর অনেক টাকা খরচ না করে নান্দোজের ফেমাস peri peri সস বাসায় তৈরি করে ঘরকেই রেস্টুরেন্ট বানিয়ে নিতে পারবেন। আমার তো নর্মালি টর্টিয়াস দিয়েও এই peri peri সস খেতে অসম্ভব মজাদার লাগে। আপনারা যদি এই peri peri সস দিয়ে অথেন্টিক পেরি পেরি চিকেনের রেসিপি শিখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানান, আমি অবশ্যই আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করার ট্রাই করব। আমার আজকের নান্দোজের পেরি পেরি চিকেন সস রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।